একদা এক জনবহুল জনপদে আহমদ নামে এক সৎ, পরিশ্রমী ও দিনদার যুবক বাস করত। সে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত, রোজা রাখত এবং হালাল রুজির জন্য কঠোর পরিশ্রম করত। তার জীবন ছিল ইসলামের মৌলিক স্তম্ভগুলোর ওপর প্রতিষ্ঠিত। তবুও তার জীবনে যেন কোনো বরকত ছিল না। সে যা কিছুতেই হাত দিত তাতেই লোকসান হতো, যেন অদৃশ্য কোনো হাত তার সব প্রচেষ্টা ব্যর্থ করে দিচ্ছে। এই ধারাবাহিক ব্যর্থতা তাকে মানসিকভাবে দুর্বল করে দিচ্ছিল। তার স্ত্রী ফাতেমা ছিলেন অত্যন্ত সবরকারী, যিনি সর্বদা স্বামীকে সাহস যোগাতেন এবং বলতেন, আল্লাহর ফয়সালাতেই কল্যাণ নিহিত, হয়তো আমরা তা বুঝতে পারছি না। আহমদের দুর্ভাগ্যের কাহিনী ছিল বেদনাদায়ক এবং দীর্ঘ। একবার সে বহু কষ্টে কিছু অর্থ জমিয়ে এক অংশীদারের সাথে একটি ছোট কাপড়ের দোকান দিল। আহমদ সততার সাথে ব্যবসা করত, কিন্তু তার অংশীদার ছিল অসৎ। সে গোপনে দোকানের অর্থ আত্মসাৎ করত। যখন আহমদ বিষয়টি জানতে পারল, তখন তার অংশীদার সব অর্থ নিয়ে পালিয়ে গেল। আহমদ শুধু ঋণের বোঝা নিয়ে নিঃস্ব হল। এই ঘটনার পর সে সিদ্ধান্ত নিল, সে আর অংশীদারিত্বে যাবে না, নিজেই কিছু করবে। সে তার পৈতৃক জমিতে ফসল ফলাতে চাইল। সে আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করল, কিন্তু ফসল তোলার ঠিক আগে এক অস্বাভাবিক খরা দেখা দিল, যার ফলে সমস্ত ফসল শুকিয়ে গেল। তার মনে হল যেন আকাশও তার বিরুদ্ধে। এমনকি একবার সে একটি পুরনো বাড়ি কিনে তা মেরামত করে ভাড়া দিতে চাইল, কিন্তু মেরামতের কাজ শেষ হওয়ার ঠিক আগে এক আকস্মিক ভূমিকম্পে বাড়িটির একটি অংশ ধসে পড়ল, যার ফলে তার সমস্ত সঞ্চয় এবং ঋণ আরও বেড়ে গেল। এই ভূমিকম্পে তার প্রতিবেশী এক ধনী ব্যবসায়ীর বাড়ি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়, যিনি অহংকার করতেন যে তার সম্পদ তাকে রক্ষা করবে। আহমদ তখন বুঝতে পারে তার সামান্য ক্ষতি হয়তো আল্লাহর পক্ষ থেকে বড় বিপদ থেকে রক্ষার একটি ইঙ্গিত ছিল। এই ঘটনাগুলো তার মনে গভীর হতাশার জন্ম দিল। সে ভাবত, আল্লাহর ফয়সালা অর্থাৎ কদর কি শুধু আমার বিরুদ্ধেই যায়? আমি কি এতই অভাগা? এই হতাশার কারণে সে ধীরে ধীরে নফল ইবাদাত অর্থাৎ নফল নামাজ, নফল রোজা ছেড়ে দিতে শুরু করল, যা তার আত্মাকে আরও দুর্বল করে দিল। শয়তান তার মনে ওয়াসওয়াসা অর্থাৎ কুমন্ত্রণা দিতে শুরু করল যে ইবাদাত করে কি লাভ হল।
আহমদ প্রায়ই মসজিদে বসে আল্লাহর কাছে ফরিয়াদ করত। সে ভাবত, আমি তো আল্লাহর হুকুম মেনে চলি, তবুও কেন আমার জীবনে এত পরীক্ষা? কেন আমার রিজিক এত সংকীর্ণ? আমার এই দুর্ভাগ্যের শেষ কোথায়? তার মন ধীরে ধীরে আল্লাহর ফয়সালার প্রতি অসন্তুষ্ট হয়ে উঠছিল। সে ভুলে যাচ্ছিল যে আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই বেশি পরীক্ষা করেন। তার ঈমান দুর্বল হতে শুরু করেছিল এবং সে প্রায়ই মানুষের কাছে নিজের দুঃখের কথা বলে বেড়াত, যা তার সবরকে আরও কমিয়ে দিচ্ছিল। সে ভুলে গিয়েছিল যে মুমিনের প্রতিটি অবস্থাই কল্যাণের। একদিন গভীর রাতে তাহাজ্জুদের নামাজ শেষে আহমদ আল্লাহর কাছে দুহাত তুলে কেঁদে বলল, হে আল্লাহ, আমি সবর করতে চাই, কিন্তু আমার সবর যেন ভেঙে যাচ্ছে, আমার অন্তর শান্ত হচ্ছে না। আমাকে পথ দেখান, আমার এই বদকিসমতের শেষ প্রান্ত কোথায়? তার এই ফরিয়াদ ছিল হতাশার শেষ সীমায় পৌঁছনো এক মুমিনের আকুতি। পরের দিন সকালে আহমদ স্থির করল, সে এই জনপদ ছেড়ে দূরবর্তী এক শহরে যাবে, যেখানে একজন প্রখ্যাত শায়েখ অর্থাৎ ইসলামিক পণ্ডিত বাস করেন। শাইখের নাম ছিল ইব্রাহিম, যিনি ইলম ও প্রজ্ঞার জন্য সুপরিচিত। আহমদ দীর্ঘ পথ হেঁটে শাইখ ইব্রাহিমের দরবারে পৌঁছাল এবং নিজের জীবনের সমস্ত দুঃখ, হতাশা এবং আল্লাহর ফয়সালার প্রতি তার মনের অসন্তুষ্টির কথা খুলে বলল। শাইখ ইব্রাহিম মনোযোগ দিয়ে সব শুনলেন। তিনি মুচকি হেসে বললেন, বৎস আহমদ, তোমার দুর্ভাগ্যের শেষ প্রান্ত দেখতে চাও? বেশ, আমি তোমাকে একটি আমানত দিচ্ছি যা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। শাইখ ইব্রাহিম কুটিরের ভেতর থেকে একটি সাধারণ সিল করা মাটির কলসি এনে আহমদের হাতে দিলেন। কলসিটি ছিল হালকা, কিন্তু শায়েখ তাকে বললেন, এই কলসির ভেতরেই তোমার দুর্ভাগ্যের শেষ প্রান্ত লুকিয়ে আছে। তুমি এটি কাঁধে তুলে নাও এবং এখান থেকে পনেরো দিনের পথ দূরে অবস্থিত আল ফাতাহ নামক গ্রামে যাও। পথে তুমি যত কষ্টই পাও না কেন, তুমি কলসিটি নামাবে না বা খুলবে না। প্রতিটি কষ্টের মুহূর্তে তুমি শুধু বলবে আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, অর্থাৎ সর্ব অবস্থায় আল্লাহর প্রশংসা। যেদিন তুমি আল ফাতাহা গ্রামে পৌঁছাবে সেদিনই তোমার দুর্ভাগ্যের শেষ হবে। কিন্তু মনে রেখো, যদি তুমি মাঝপথে কলসিটি নামিয়ে দাও বা খুলে ফেলো, তাহলে তোমার দুর্ভাগ্য আরও বহুগুণে বেড়ে যাবে। এই কলসি বহন করাই তোমার সবরের পরীক্ষা। আহমদ দ্বিধা করল না। তার মনে হল এই কলসিই হয়তো তার মুক্তির পথ। সে কলসিটি কাঁধে তুলে নিয়ে যাত্রা শুরু করল। প্রথম তিন দিন তার পরীক্ষা ছিল শারীরিক। মরুভূমির তীব্র গরমে সে তৃষ্ণার্ত হয়ে পড়ল। তার ঠোঁট শুকিয়ে কাঠ হয়ে গেল। কলসিটি তার কাঁধে ভারী পাথরের মতো মনে হচ্ছিল। তার মনে হল কলসিটি নামিয়ে একটু বিশ্রাম নেই, কিন্তু শায়েখের কথা মনে পড়তেই সে নিজেকে সামলে নিল। সে মনে মনে আল্লাহর কাছে সাহায্য চাইল এবং বলল, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। এই জিকিরটি তার হৃদয়ে একটি শীতলতা এনে দিল।
চতুর্থ দিনে সে এক দরিদ্র অন্ধ বৃদ্ধের দেখা পেল, যিনি রাস্তার পাশে বসেছিলেন। বৃদ্ধের পরনে ছিল শতছিন্ন পোশাক, কিন্তু তার মুখে ছিল এক স্বর্গীয় হাসি। আহমদ অবাক হয়ে শুনল, বৃদ্ধটি বারবার বলছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক দিয়েছেন। আহমদ বৃদ্ধকে কিছু খাবার দিয়ে জিজ্ঞেস করল, আপনার তো কিছুই নেই, তবু আপনি এত খুশি কেন? বৃদ্ধ উত্তর দিলেন, আমার চোখ নেই, কিন্তু আমার অন্তর আছে, যা দিয়ে আমি আল্লাহকে দেখতে পাই। আমার পা নেই, কিন্তু আমার জিহ্বা আছে, যা দিয়ে আমি আল্লাহর প্রশংসা করতে পারি। আমার চেয়ে কত লোক আরও খারাপ অবস্থায় আছে, আমি কেন আল্লাহর শুকরিয়া আদায় করব না? এই কথাগুলো আহমদের হৃদয়ে আঘাত হানল। সে বুঝতে পারল, তার দুর্ভাগ্য তার বাইরের পরিস্থিতিতে নয়, বরং তার ভেতরের অকৃতজ্ঞতায়। ষষ্ঠ দিনে একদল ডাকাত তার পথ রোধ করল। তারা তার কাছে থাকা সামান্য অর্থ ও খাবার ছিনিয়ে নিল। আহমদ তখনও কলসিটি শক্ত করে ধরে রেখেছিল। ডাকাতরা কলসিটি দেখে কৌতূহলী হল এবং জানতে চাইল ভেতরে কি আছে। আহমদ বলল, এটি আমার জীবনের সবচেয়ে বড় আমানত, যা আমি আল্লাহর নামে বহন করছি। ডাকাতরা কলসিটি নিতে চাইল, কিন্তু আহমদ প্রাণপণে তা রক্ষা করল। সে মনে মনে বলল, আমার সম্পদ গেল, কিন্তু আমার ঈমান ও আমানত রক্ষা হল। আল্লাহ আমাকে এর চেয়ে উত্তম প্রতিদান দেবেন। আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। আহমদ এক ছোট শহরের পাশ দিয়ে যাচ্ছিল। সেখানে এক ধনী ব্যবসায়ী তাকে ডেকে বলল, হে মুসাফির, তোমার কাঁধের ভার দেখে মনে হচ্ছে তুমি কষ্টে আছো। আমি তোমাকে একটি সহজ পথের সন্ধান দিতে পারি। আমার কাছে কিছু পণ্য আছে যা তুমি অল্প দামে কিনে এই শহরের বাজারে বিক্রি করতে পারো। এতে তোমার কষ্ট দূর হবে এবং তুমি দ্রুত ধনী হবে। তবে এই ব্যবসায় সামান্য সন্দেহ আছে, কিন্তু তাতে কি আসে যায়? আহমদ মুহূর্তের জন্য দ্বিধায় পড়ল। তার মনে হল, এই কলসি ফেলে দিয়ে কেন সে সহজ পথে যাবে না? কিন্তু শাইখের কথা মনে পড়তেই সে মাথা নাড়ল। সে বলল, আমার শায়েখ আমাকে হালাল পথে থাকার শিক্ষা দিয়েছেন। সন্দেহযুক্ত পথে আমি এক কদমও এগোতে চাই না। আমার কষ্ট আল্লাহর পরীক্ষা, আর আমি আল্লাহর উপর তাওয়াক্কল করি। আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। সে প্রলোভন প্রত্যাখ্যান করে আবার মরুভূমির দিকে পা বাড়াল। অষ্টম দিনে সে এক গভীর খাদ পার হওয়ার সময় প্রায় পড়ে যাচ্ছিল। কলসিটি তাকে আরও নিচের দিকে টেনে নিচ্ছিল। সে কোনো মতে একটি গাছের ডাল ধরে নিজেকে রক্ষা করল। এই বিপদের সময় তার মনে হল, এই কলসিই আমার দুর্ভাগ্য। কিন্তু পরক্ষণেই সে নিজেকে ধমক দিল। সে বুঝতে পারল, এই কলসি তাকে আরও সতর্ক ও শক্তিশালী করছে। সে আল্লাহর শুকরিয়া আদায় করল, কারণ আল্লাহ তাকে রক্ষা করেছেন। দশম দিনে সে এক জনশূন্য প্রান্তরে এসে পৌঁছাল। সেখানে তীব্র বাতাস বইছিল এবং তার মনে হচ্ছিল সে পথ হারিয়ে ফেলেছে।
তার মনে আবার হতাশা জন্ম দিল। সে মাটিতে বসে পড়ল এবং কলসিটি নামিয়ে ফেলতে চাইল। ঠিক সেই মুহূর্তে সে শুনতে পেল এক মুসাফির উচ্চস্বরে আজান দিচ্ছে। আজানের ধ্বনি তার কানে আসতেই তার মনে হল আল্লাহ তাকে ডাকছেন। সে দ্রুত উঠে উজু করে নামাজ আদায় করল। নামাজ শেষে তার মনে এক নতুন শক্তি এলো। সে বুঝতে পারল আল্লাহর স্মরণই হল তার আসল আশ্রয়। আহমদ একটা ছোট কাফেলা দেখতে পেল। কাফেলার লোকেরা ক্লান্ত ছিল এবং তাদের মধ্যে একজন অন্য একজন ব্যবসায়ের দুর্নীতির গল্প করছিল। তারা আহমদকে তাদের সঙ্গে যোগ দিতে বলল এবং সেই ব্যবসায়ের সমালোচনা করতে শুরু করল। তাদের কথা শুনে আহমদের মনে হল তার নিজের জীবনের কষ্টের জন্য তো সে কাউকে দোষ দিতে পারছে না, অন্তত অন্যের দোষ বলে কিছুটা শান্তি পাওয়া যাক। কিন্তু পরক্ষণেই তার মনে পড়ল, গীবত করা মৃত ভাইয়ের মাংস খাওয়ার সমান। সে নিজেকে সংযত করল এবং বলল, ভাইয়েরা, আমাদের নিজেদের আমল নিয়ে চিন্তা করা উচিত, আল্লাহ আমাদের ক্ষমা করুন। কাফেলার লোকেরা তার কথায় লজ্জিত হল এবং চুপ হয়ে গেল। আহমদ বুঝতে পারল তার জিহ্বাকে নিয়ন্ত্রণ করাই তার ঈমানের আরেকটি বড় পরীক্ষা। সে মনে মনে বলল, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। ত্রয়োদশ দিনে সে এক মরুদ্যানের কাছে পৌঁছাল। সেখানে একটি শীতল ঝর্ণা ছিল। সে কলসিটি নামিয়ে আরাম করতে চাইল, কিন্তু শায়েখের কঠোর নির্দেশ মনে পড়তেই সে নিজেকে নিয়ন্ত্রণ করল। সে ঝর্ণার পানি দিয়ে উজু করল এবং আল্লাহর কাছে সালাত আল ইস্তেখারা পড়ল। নামাজ শেষে তার মনে এক দৃঢ় সংকল্প জন্ম নিল, সে আর এক মুহূর্ত আল্লাহর ফয়সালার প্রতি অসন্তুষ্ট হবে না।
পনেরো দিনের মাথায় আহমদ আল ফাতাহ গ্রামে পৌঁছাল। সে ক্লান্তিতে অবসন্ন, তার পোশাক শতছিন্ন, কিন্তু তার চোখে ছিল এক গভীর প্রশান্তি। সে গ্রামের প্রধান মসজিদের সামনে কলসিটি নামিয়ে রাখল এবং কাঁপতে কাঁপতে সিলটি ভাঙল। ভেতরে কি আছে তা দেখার জন্য তার বুক ধরফড় করছিল। কলসির ভেতরে কোনো ধনসম্পদ ছিল না, ছিল শুধু একটি ভাঁজ করা চামড়ার টুকরা এবং কলসির নিচে সামান্য কিছু শুকনো বালি। আহমদ হতাশ না হয়ে চামড়ার টুকরাটি খুলল। তাতে পবিত্র কোরআনের সেই চিরন্তন আয়াত লেখা ছিল, অতএব নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি রয়েছে, নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি রয়েছে। চামড়ার টুকরার নিচে শাইখ ইব্রাহিমের হাতে লেখা একটি ছোট বার্তা ছিল, বৎস আহমদ, কলসির ভার ছিল তোমার মনের হতাশা ও অকৃতজ্ঞতার ভার। কলসির ভেতরের বালি প্রমাণ করে যে তোমার দুর্ভাগ্যের ভার ছিল কেবল তোমার মনের কল্পনা। তুমি যখন আল্লাহর উপর তাওয়াক্কুল করে এই ভার বহন করেছ, তখন তুমি তোমার মনকে জয় করেছ। তোমার বদ কিসমত শেষ হয়েছে, কারণ তুমি আল্লাহর ফয়সালার প্রতি সন্তুষ্ট হতে শিখেছ। এখন তুমি আল ফাতাহ গ্রামে থাকো, কারণ এই গ্রামের নামই তোমার নতুন জীবনের প্রতীক। আহমদের চোখ অশ্রুসিক্ত হয়ে গেল। সে বুঝতে পারল শাইখ ইব্রাহিম তাকে কোনো জাদু বা ধন সম্পদ দেননি, বরং তাকে সব্বর, ধৈর্য এবং তাওয়াক্কুল, আল্লাহর উপর নির্ভরতার শিক্ষা দিয়েছেন। তার বদ কিসমত শেষ হয়েছে তখনই যখন সে আল্লাহর ফয়সালার প্রতি অসন্তুষ্ট হওয়া ছেড়ে দিয়ে সর্বাবস্থায় আল্লাহর প্রশংসা করতে শিখেছে। আহম্মদ আর হতাশায় ভুগল না। সে আল ফাতাহ গ্রামেই নতুন জীবন শুরু করল। সে তার যাত্রাপথের সব্বর ও তাওয়াক্কুলকে পুঁজি করে কঠোর পরিশ্রম করতে লাগল। সে জানত আল্লাহ তার পরিশ্রমের ফল অবশ্যই দেবেন। অল্প সময়ের মধ্যেই আল্লাহ তার জীবনে বরকত দিলেন এবং সে একজন সফল ও সম্মানিত ব্যক্তি হিসেবে পরিচিতি লাভ করল। সে তার উপার্জনের একটি অংশ দিয়ে একটি ছোট মাদ্রাসা প্রতিষ্ঠা করল, যেখানে সে মানুষকে সব্বর ও তাওয়াক্কুলের শিক্ষা দিত। তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা ছিল আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল বলার মানসিকতাই হল বদকিসমতের আসল শেষ প্রান্ত। ইসলামী দৃষ্টিকোণ থেকে দুর্ভাগ্য বা বদকিসমত বলে কিছু নেই, আছে কেবল আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা বা ইমতিহান। যখন আমরা পরীক্ষার সময় সাব্বর, ধৈর্য ধারণ করি এবং সর্বাবস্থায় আল্লাহর উপর তাওয়াক্কল, নির্ভরতা রাখি, তখনই সেই পরীক্ষার শেষ প্রান্ত আসে। আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল বলার মানসিকতাই হল বদকিসমতের আসল শেষ প্রান্ত। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ আমাদের সাধ্যের বাইরে কোনো বোঝা চাপিয়ে দেন না। মুমিনের প্রতিটি অবস্থাই তার জন্য কল্যাণকর। শাইখ ইব্রাহিম জানতেন যে আহমদের সমস্যা তার বাইরের পরিস্থিতিতে নয়, বরং তার ভেতরের মানসিকতায়। তাই তিনি কলসির মাধ্যমে তাকে একটি প্রতীকী পরীক্ষা দিলেন। কলসিটি হালকা হলেও আহমদের মনে তা ছিল তার দুর্ভাগ্যের প্রতীক। শাইখ তাকে যে দশ দিনের পথ বলেছিলেন তা আসলে তার মানসিক পরিশুদ্ধির সময়কাল ছিল। এই যাত্রাপথে আহমদ যে বৃদ্ধের দেখা পেয়েছিল তা ছিল আল্লাহর পক্ষ থেকে একটি ইশারা যে বাইরের অবস্থার চেয়ে ভেতরের প্রশান্তি অনেক বেশি মূল্যবান। আল ফাতাহ গ্রামে আহমদ শুধু একজন সফল ব্যবসায়ী হিসেবেই পরিচিতি লাভ করেননি, বরং সে তার সব্বার ও তাওয়াক্কলের জীবন্ত উদাহরণ হয়ে উঠল। তার মাদ্রাসাটি শুধু দিনই শিক্ষাই দিত না, বরং সেখানে জীবনের কঠিন পরিস্থিতিতে কিভাবে আল্লাহর উপর ভরসা রাখতে হয় সেই শিক্ষাও দেওয়া হতো। তার জীবনের গল্প শুনে বহু হতাশ মানুষ নতুন করে বাঁচার প্রেরণা পেত। আহম্মদ প্রায়ই বলতেন, আমার জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য হল আমি আমার দুর্ভাগ্যের শেষ প্রান্ত দেখতে পেয়েছি, আর তা হল আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল বলার মানসিকতা।